হ্যালো রকি র্যাবিট মাইনার্স, আশা নাই বিশ্বাস নিঃসন্দেহে সবাই ভালো আছেন। আমি এই রকি র্যাবিটে কিভাবে কাজ করি এটা আপনাদেরকে আমি কিছুটা দেখিয়ে দেব। সেটা হলো এই যে এইখানে দেখতেছেন আমার এই যে পাওয়ার আইকন, এটাতে কিছু কয়েন আমার এখানে 11,300 সামথিং দেখাচ্ছে। এটা আমি কিভাবে গোছায় নেব সেটা এই যে আমার এখানে 20,000, 20,000 না তো এটা 20 মিলিয়ন কয়েন শো করতেছে উপরে, এখানে যোগ হবে। এই যে আমি এখানে মাঝখানে তিন লোক দিয়ে tap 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 করতেছি। তারপরে মুখ দিয়ে ট্যাপ ট্যাপ উচ্চারণ করা লাগবে না, শুধু লোক দিয়ে চাপলেই হবে। এই যে আমার 15টা করে কয়েন উঠতেছে, আমি সবগুলো গোছায় নিচ্ছি। এভাবে কিন্তু আমি রকি র্যাবিটে নিয়মিত কাজ করি। এরপরে এটা আমি গোছায় নিয়ে যেটা করব সেটা হলো, আপনারা দেখতে পারতেছেন যে নিচে বোস্ট BOST লেখা আছে। এই বোস্টের উপরে আমাদেরকে একটা চাপ দিতে হবে। যদি আমরা এই বোস্টের উপরে চাপ দেই তাহলে পরে আমাদেরকে পরবর্তী ফাংশনে নিয়ে যাবে। আপনারা কি বোস্ট অপশনটা দেখতে পাচ্ছেন? এই যে রকেটের বোস্ট, এই যে এই যে এই যে এই যে এইটা, এখানে আমরা একটা চাপ দিলাম। চাপ দেয় আমার যে এখানে শো করতেছে ফুল এনার্জি, ফুল এনার্জি, এটাতে আমি একটা চাপ দেব। এই ফুল এনার্জিটা হচ্ছে ফ্রি, প্রতিদিন আমাকে 10 বার করে দিবে। আপনাদের হয়তো বা 6 বার, 7 বার, 5 বার, 8 বার করে লেখা আছে, সেটা দিবে। আমি যে একবার ফ্রি ফ্রি নিয়ে নিলাম, এটার জন্য কোনো কষ্ট হবে না। এরপর আমি যে আবার শুরু করে দিলাম ট্যাপ ট্যাপ করা। আমি তিন লোকদের সমানে ট্যাপ ট্যাপ করে কয়েনগুলো গোছায় নিচ্ছি। এছাড়া ওই বোস্টে আবারও যদি আমরা চাপ দেই, নিচেই দেখতে পারবো টুরবো, TURBO, turbo. এই টুরবোতে চাপ দেওয়ার সাথে সাথে আমাদেরকে ফ্রি কন্টিনিউ মুড আছে 3 বার, আমাকে একবার দিবে। আমি সাথে সাথে ট্যাপ ট্যাপ করবো তিন লোক দিয়ে, যে আমার 75টা করে কয়েন হচ্ছে। আমি যতক্ষণ এটা আছে ততক্ষণ আমি এটা করতে পারবো। এই যে এই যে এই যে tap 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 করে কিন্তু নিচ্ছি। এটা আবার নেওয়া শেষ হয়ে গেল। এটা কি করব, আবারও আমি টুরবোতে চাপ দেবো, দিয়ে ফ্রি মোডে যায় আমি আবার ট্যাপ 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 করে কিন্তু নিয়ে নিচ্ছে। এই যে 75 75 করে উঠতেছে, এই দেখতে পারতেছেন আমি ট্যাপ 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 তিন লোক দিয়ে সমানে কোপাচ্ছি। আপনারা তিন লোক দিয়ে সমানে কোপাবেন, এভাবে আপনার নেবেন। আর যাদের 15টা করে উঠতেছে না, হয়তো কম উঠতেছে, তারা যে মাল্টি ট্যাপ এটাই চাপ দিবেন। এই যে দেখতে পারতেছেন মাল্টি ট্যাপ, এটাই চাপ দিবেন। চাপ দিয়ে এই যে বোস্ট করবেন কন্টিনিউ, আপনি কিছু কয়েন ড্যামারেজ যাবে আপনার নেবেন। আবার লিমিট বাড়াবেন, এইখানে লিমিটে চাপ যে লিমিট বাড়ানোর জন্য এনার্জি লিমিট, তাহলে পর আপনার যে কন্টিনিউ চাপ দিলে আপনার কিছু কয়েন ড্যামারেজ যাবে, আপনার লিমিট বাড়বে। আচ্ছা, আর একবার টুরবো আমি নিতে পারবো, আমি এটাও নিয়ে নিচ্ছি। এই যে 75 করে আমার কয়েন উঠতেছে। আমি কিন্তু এভাবে এখান থেকে কয়েনগুলো কাজ করতেছে। আর আপনারা মনে রাখবেন এটা কিন্তু 100% ইনকাম দেবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হলো এই যে মাইনে যাব, মাইন থেকে আমরা যেটা করব সেটা হলো এখানে অপশনগুলো আমাদের চিনতে হবে যে ফাইটার আছে আপগ্রেড, তারপরে আপগ্রেডের পাশে ক্লাইম, এরপরে আছে না আপগ্রেড। আমরা দেখি আপগ্রেড মানে যদি আমরা এই কয়েনগুলোতে চাপ দেই তাহলে আমাদের কয়েন ড্যামারেজ যাবে আর প্রফিট পার আওয়ারটা বাড়বে। এখানে আমার ড্যামারেজ দেওয়ার এখনও সময় হয়নি। আচ্ছা, এরপরে নিচে আসলাম ক্লাইম। এই ক্লাইম অপশন থেকে আমাদের ড্যামারেজ যাবে না, শুধু আমাদের ইনকাম হবে। এখানে যতগুলো অপশন আছে আমরা যে এখানে চাপ দিলাম, নিচে যে 20 ঘন্টা পরে আমার আসবে, আমি এগুলো নিয়ে নিয়েছি যে 75,000 করে কয়েন আমরা নিতে পারবো। এরপরে ভেঞ্চর, এই ভেঞ্চর থেকে আমরা কি করব, কয়েন আমরা আপগ্রেড করব। যদি আমরা যে 2 মিলিয়ন কয়েন, প্রায় 2.5 মিলিয়ন কয়েন আমি যদি ড্যামারেজ দেই তাহলে পরে আমার এখানে যে 2000 এত প্রফিট পাওয়ার বাড়বে। যদি আমি এটাতে খাওয়াই তাহলে যে প্রায় 1.5 মিলিয়ন আমার এটাতে হলো গান 500 কয়েন আমাকে বাড়বে। আবার যদি আমি এটাতে 4.5 মিলিয়ন খাওয়াই তাহলে আমার 5000 কয়েন বাড়বে। এগুলো আমার অনেক হয়ে গেছে, আমি আর ড্যামারেজ দিচ্ছি না। আচ্ছা, আপনারা এগুলো ড্যামারেজ দিয়ে কিছুটা বাড়ায় নেবেন। এই যে এইখানে দেখাই, যে এইখানে যে আপনারা দেখতেছেন 3 ঘন্টা পর পর ইনকাম আমরা একবার গোছা নিব, এটা আমাদের কিন্তু বাড়বে। এরপর আছে কোয়াস, এই কোয়াচে চাপ দিবেন, কোয়াচে চাপ দিয়ে আপনারা আপগ্রেড করতে পারেন। আমি এগুলো আপগ্রেড করেছি বিধায় আমার এগুলো অপশন আসতেছে না, আবার 24 ঘন্টা পরে আসবে। এরপরে যে কোয়াসের পরে এই যে ক্লাইম আছে, এইখান থেকে আমরা ক্লাইম করে এখন নিব। সেটা হলো এই দেখেন, ক্লাইম মানে জরিমানা ছাড়া কয়েন নেওয়া। এই যে আমি ক্লাইম করলাম 17,000 কয়েন নিলাম, এই যে ক্লাইম করলাম 20,000 কয়েন নিলাম, এই যে ক্লাইম করলাম 22,000 কয়েন পেয়ে গেলাম, এই যে ক্লাইম করলাম 24,000 কয়েন পেয়ে গেলাম, এই যে ক্লাইম করলাম 26,000 কয়েন পেলাম, এই যে ক্লাইম করলাম 29,000, তারপরেতে কি রয়েছে 31,000, তারপরেতে কি রয়েছে 35,000, তারপরেতে <clears throat> কি রয়েছে 40,000, তারপরেতে কি রয়েছে 44,000, তারপরেতে কি রয়েছে 49,000। এরকমভাবে আমি সবগুলো কিন্তু খুঁটে খুঁটে দেখে দেখে নিয়ে নেব। যেটা আমার অপশনে দেখাচ্ছে দিবে সেটা আমরা যেটা আমরা ক্লাইম করি নাই সেটা সরাসরি হোয়াইট কালারে আপনাদের দেখাচ্ছে উজ্জ্বল তারকার মতো, আর যেটা নেওয়া যাচ্ছে সেটা ডার্ক কালার হয়ে যাচ্ছে, ডার্ক মোড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
76,000 নিলাম, এরপরে 80,000 নিলাম, তারপরে কি রয়েছে 85, তারপরে কি রয়েছে 89। এরকমভাবে আমার নেওয়া শেষ নাকি আরও আছে? আরও রয়েছে 95, 94, এরপরে 98, 98 পর্যন্ত নিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি দেখে দেখে কাজ করি। তারপরে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে যে আমি একটা নিউ কামার টুর্নামেন্ট, এটা আমি আপগ্রেড করেছি। 10 লেভেল পর্যন্ত গেলে এগুলো আপগ্রেড হয়ে যাবে কমপ্লিট। তারপরে কিছু ফ্রেশম্যান টুর্নামেন্ট, এটাও আমি কমপ্লিট করেছি। তারপরে ইমবেয়ার টুর্নামেন্ট, এটাও কমপ্লিট করেছি। ড্যামারেজ যাবে কিন্তু আপনাদের আপগ্রেড হবে। স্পেক্টর টুর্নামেন্ট, এটা আপগ্রেড করেছি। ইনিগমা টুর্নামেন্ট, এটাও কমপ্লিট করেছি। এরপরে কী হয়েছে আরকান টুর্নামেন্ট, আরকান টুর্নামেন্ট আমি আপডেট করি নাই। এখানে আমার 6.5 মিলিয়ন প্লাস কয়েন চলে যাবে, 4507টা ইনকাম হবে। এর জন্য আগেই আমি এটা ফিল আপ করতেছি না, আপগ্রেড করতেছি না, এটা পরে করবো, আরও কয়েন আমার বাড়ুক। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আশা নয় বিশ্বাস, নিঃসন্দেহে সবাই ভালো থাকবেন আর নামাজের কথা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।